ওই আমার বন্ধু যদি হইতো ভালো, জঙ্গল হইতো আলো, হইও হইও, একবার গেতে মালা হইল জ্বালা, তুন্নার নান্না তুন্নার নান্না। <laughs> এই সকল মডার্ন যুগে আপনি কি গান গাইতে আছেন ডেডি? এসব কি এ যুগে চলে? তুই কোনডা, বলদাডা না চালাকটা? চাইয়া দেহ, নিজের পোলারে চেনে না। এটা আপনি একটা কোনো কথা বললেন? চাইয়া দেখেন, মুই আমনের বংশের বাতি, স্মার্ট হিরো, হাউসফুল সুপারস্টার। লাল বাতি যে জ্বালাবা হেডা মুই আগের থেকে জানি বাজান। ডেডি বলে বলান দিছ না, হেইয়াই বুঝছি শয়তানের খাড়া জেলকি আইছে, অসভ্যটাই আইছে। এ বেটা এ, তুই ভালো হবি কবে? হ্যাঁ, তোর পাকনে নালিশ হনতে হনতে বাজান মোর ভালো একটা কানও খারাপ হইয়া যাইবে। তুই ভালো হবি কবে আজ মোরে বলা। আব্বা হাজার পাঁচেক টাকা দেন, তাহলে ভালো হইয়া যামু মুই। ভালো হইতে পয়সা লাগে না বাজান, এমনি তুমি ভালো হইতে পারবা। এইটা আপনি একটা ফাউল কথা বলছেন ডেডি, কারণ ভালো হইতেই পয়সা লাগে। মনে করেন যে আমি মাদকে আসক্ত, এডিক্ট, তাহলে মাদকাসক্ত কেন্দ্রে আমারে ভর্তি কইতে আপনার কি টাকা খরচ হইবে না? তাইলে কি ভালো হইতে পয়সা লাগে না ডেডি? ভালো হইতেই পয়সা লাগে। যাই হোক, ৫ হাজার টাকা মোর লাগবে ডেডি, পকেট মানি আব্বা। কি ফুডার পো ফুডা, ৫ হাজার টাকা মোর পরিবারে কেউ এক গোছাই দেয় নাই। ফুডার পো ফুডা, কাম কাজের ধারে কাছে নাই, ৫ হাজার টাকা চাইতে আইছে। কালকে থেকে দোকানে ববি তুই।